সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের এই প্রেস কনফারেন্সে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি রাজেশ সিনহা। আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের এই প্রেস কনফারেন্সে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের ইউথ অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি রাজেশ সিনহা সাহেব, রয়েছেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা সাহেব। আজকে আমাদের এই প্রেস কনফারেন্স আমরা করছি, তার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা সকলেই জানেন যে আমাদের এখানে আইপিএল এর ইডেন গার্ডেন্সে আইপিএল এর একটা প্লে অফ ম্যাচ এবং একটি ফাইনাল হওয়ার কথা ছিল, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে অথবা কোনো রাজনৈতিক কারণে সেই ম্যাচগুলোকে এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। যারা করেছেন তাদের শুধু একটা কথাই বলবো, নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেস তাদের বিরোধিতা করছেন, করুন, কিন্তু কেন বাংলার মানুষকে বঞ্চিত করছেন? কেন বাংলার ক্রিকেট মোদী মানুষ, ক্রিকেট প্রেমী মানুষকে আপনারা বঞ্চিত করলেন? আজকে বাংলার মানুষ সেটা জানতে চাইছে। আজকে কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার তিনি একটি এক্স হ্যান্ডেলে লিখেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য ম্যাচ সরিয়ে নেওয়া হয়েছে। আমি জানি না উনি সত্যি বলছেন না উনি মিথ্যে বলছেন। আমি প্রমাণ করে দিচ্ছি যে উনি মিথ্যে কথা বলছেন। টোয়েন্টিয়েথ জুন বিসিসিআই এবং আইপিএল গভর্নিং বডি থেকে একটা প্রেস রিলিজ করা হয়, হ্যাঁ টোয়েন্টিয়েথ মে। তারা কি বললেন? Schedule for Tata I P L twenty twenty five play off announced. The Board of Control of Cricket in India, B C C I, announced the schedule for the Tata Indian Premier League I P L twenty twenty-five playoff on Tuesday. কি লিখছেন তারা? Hyderabad and Kolkata were initially supposed to be host the last four matches, four games before the one week suspension of the tournament.
The new venue for the playoff were decided by the I P L Governing Council, keeping in the mind the weather conditions. B C C I বলছে আবহাওয়ার জন্য বৃষ্টি হতে পারে, তার জন্য ম্যাচ সরিয়ে নেওয়া হয়েছে। আর সুকান্ত মজুমদার বলছেন আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য ম্যাচ সরিয়ে নেওয়া হয়েছে। বিসিসিআই সত্যি কথা বলছেন না সুকান্ত বাবু মিথ্যে কথা বলছেন, সেটা তো তারা বলতে পারবেন। আমি শুধু একটা কথা বলতে চাই যে বৃষ্টি একটা অজুহাত, ম্যাচ এখান থেকে সরাতে হবে রাজনৈতিক কারণে হোক, অন্য কোনো উদ্দেশ্য হোক, এটা ছিল একটা চক্রান্ত, একটা ষড়যন্ত্র। যদি বলেন কেন, যে কারণ বিসিসিআই বা আইপিএল গভর্নিং কাউন্সিল বলেছেন যে ওয়েদারের জন্য, আমি আপনাদের একটা ওয়েদার রিপোর্ট পড়ে পাঠাই। Government of India, Ministry of Earth Sciences, Indian Meteorological Department, the Head, Eastern Region, Regional Meteorological Centre. কাকে লিখছেন চিঠিটা? The Honourable Secretary, Cricket Association of Bengal, C A B কে। কি লিখছেন? Weather report of the Kolkata for one week of June twenty twenty five. সেখানে তারা কি লিখছেন? Dear sir, with reference your letter dated, আমি রেফারেন্স নাম্বারটা বলছি, two two six dash J oblique thirty seven oblique three one nine oblique twenty twenty five dated বারো পাঁচ দু হাজার পঁচিশ। It is to inform that city forecast for Kolkata for May twenty to May thirty twenty twenty five will be available from fourteenth May twenty twenty five onwards on this office. Issue the city forecast for Kolkata daily for the next seven days only, and it is updated in our web page. With reference to your letter dated same, it is to inform you that city forecast for city forecast, this is to inform you that city forecast for Kolkata for June one to fourth, খেয়াল করবেন, জুন এক থেকে চার তারিখের মধ্যে, will be available from May twenty-six, twenty twenty-five onwards only. তারপরে কি লিখছেন? With reference your letter dated সেই বারো পাঁচ দু হাজার পঁচিশ, it is to inform you that this office has no issued any forecast for Kolkata city for the first week of June twenty twenty-five in public domain.
B C C I, I P L governing council, তারা কবে থেকে আবহাওয়াবিদ হলেন, আবহাওয়া বিশেষজ্ঞ হলেন আমরা জানি না, কিন্তু ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট বলছে, সাইন্ড বাই, এক minute, signed by Doctor S Dutta, scientist G and head, Regional Meteorological Centre, Kolkata.
মুখটা কাটো, মুখটা এদিকে দেখো, উঁচু করে দাদা এদিকে অরূপদা একটু সোজা, অরূপদা সোজা ধরো।
এবার আপনারা বলুন, সুকান্তবাবু বলছেন আইন শৃঙ্খলা, বিসিসিআই, আইপিএল গভর্নিং কাউন্সিল বলছে আবহাওয়া, কে সত্যি কে মিথ্যে বাংলার জনগণ বুঝতে পারছেন। বারবার মমতা বন্দ্যোপাধ্যায়কে বঞ্চিত, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করতে গিয়ে বাংলার মানুষকে বঞ্চিত করছেন, বাংলার ক্রিকেট প্রেমীদের বঞ্চিত করছেন। আজকে বাংলার বকেয়া টাকা, সে একশো দিনের টাকা হোক, আবাস যোজনার টাকা হোক, গ্রাম সড়ক যোজনার টাকা হোক, অন্যান্য খাতে হোক, আজকের দিনে আমাদের ন্যায্য বকেয়া, আমাদের পাওনা হচ্ছে এক লক্ষ সাতাশি হাজার কোটি টাকা। আমি আবার রিপিট করছি, এক লক্ষ সাতাশি হাজার কোটি টাকা আমাদের ন্যায্য পাওনা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। এটা একটা বঞ্চনার আর একটা দিক। একদিকে আমাদের ভাতে, বাংলার মানুষকে ভাতে মারার চেষ্টা, আর একদিকে আজকে বাংলার ক্রিকেট প্রেমীদের বঞ্চিত করা হলো। একজন বলছে আইন শৃঙ্খলা, একজন বলছে আবহাওয়া, আর ভারতবর্ষের কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বলছে যে আমরা সাত দিন আগে ছাড়া কোনো ফোরকাস্ট করতে পারি না এবং এক থেকে চার তারিখ পর্যন্ত ফোরকাস্ট আমরা এখন পর্যন্ত করিনি। এটা তার ডকুমেন্টস আমি নিয়ে এসেছি, সরি, এটা তার ডকুমেন্টস আমরা নিয়ে এসেছি। কেন বাংলার ক্রিকেট প্রেমীদের বঞ্চিত করা হলো? আজকে আমাদের এখানে সাত সাতটা ম্যাচ হয়েছে, পুলিশ কমিশনার সাহেব বলবেন, not a single incident, not a single incident এখানে হয়েছে। প্রত্যেকটা ম্যাচে অন অ্যান অ্যাভারেজ ষাট থেকে পঁয়ষট্টি হাজার দর্শক খেলা দেখেছেন। তারপরেও বারবার বাংলাকে বঞ্চনা করা হবে। আমি একটা পরিসংখ্যান আপনাদের দিতে পারি। ভারতবর্ষে যতগুলো স্টেডিয়াম আছে, ক্রিকেট স্টেডিয়াম, একমাত্র ড্রেনেজের সিস্টেম, জল নিষ্কাশনের যে ব্যবস্থা, ইডেনের থেকে কোনো ভালো স্টেডিয়াম ভারতবর্ষে আর নেই। মুষলধারেও যদি বৃষ্টি হয় এক ঘন্টা দু ঘন্টা, ইডেন গার্ডেন্স একমাত্র স্টেডিয়াম যেখানে জল বেরিয়ে যেতে মাত্র থার্টি মিনিট সময় লাগে, যা ভারতবর্ষের আর কোনো স্টেডিয়ামে নেই। তা সত্ত্বেও আজকে এখান থেকে ম্যাচ সরানো হলো। এটা পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং বাংলার ক্রিকেট প্রেমীদের বঞ্চিত করা হয়েছে। ভারতীয় ক্রিকেটের তিরানব্বই বছরের ইতিহাসে কোনো ফাইনাল নির্ধারিত হওয়ার পর আবহাওয়ার কারণে সরে গেছে এমন কোনো দৃষ্টান্ত ভারতীয় ক্রিকেটে নেই, তিরানব্বই বছর ইতিহাসে। তাই এই ঘটনা নজিরবিহীন। আবহাওয়ার কথা বলা স্রেফ একটা অজুহাত। আসলে যে কোনো বড় ফাইনাল মানে আহমেদাবাদে হবে, সেটা যে কোনো কারণেই হোক, একটা অলিখিত নিয়ম হয়ে গেছে।
অরূপদা, প্রশ্ন করা যাবে?
ভাই, আমি এখন বলছি, গত চার বছরে গত চার বছরে তিনবার ফাইনাল হয়েছে গুজরাটের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, গত চার বছরে তিনবার। তাহলে কেন ইডেন থেকে ফাইনাল সরেছে সুকান্ত বাবু বুঝতে পারছেন? বিসিসিআই বুঝতে পারছেন? গত চার বছরে তিনবার ফাইনাল হয়েছে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়াম। আইপিএল এ বৃষ্টির কারণে একদিন ম্যাচ পোস্টপন্ড হয়েছিল এবং দ্বিতীয় দিনও সেই খেলা হয়নি, সেটা হয়েছিল দু হাজার তেইশ সালে গুজরাট টাইটান বনাম চেন্নাই সুপার কিংস। বৃষ্টিতে দ্বিতীয় দিনও পুরো খেলা করা যায়নি, ডার্ক অ্যান্ড লুইস নিষ্পত্তি হয়, সেইবারও ফাইনাল হয়েছিল আহমেদাবাদে। কোন আবহাওয়াবিদ, কোন আবহাওয়া স্টেশন যারা বলতে পারে তেসরা জুন নরেন্দ্র মোদী স্টেডিয়ামে বৃষ্টি হবে না? বৃষ্টি তো হতেও পারে। তাহলে কি কারণে ইডেন গার্ডেন্স থেকে আজকে সরিয়ে নেওয়া হলো সেটা তাদের বলতে হবে। এবং যদি বিসিসিআই এতই যদি ক্রিকেট আবহাওয়াবিদ হন, তাহলে আমি তাদের কাছে প্রশ্ন, যদি আপনাদের কাছে কুড়ি দিনের আগে, পঁচিশ দিনের আগে আবহাওয়া ফোরকাস্ট থাকে, তাহলে কেন তিনটে আইপিএল এর ম্যাচ বৃষ্টির জন্য বন্ধ হলো? একটা ছাব্বিশে এপ্রিল পাঞ্জাব কিংস বনাম কেকেআর কলকাতা, পঁচিশে মে সানরাইজার হায়দ্রাবাদ বনাম দিল্লি ক্যাপিটালস হায়দ্রাবাদ, সতেরোই মে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুর বনাম কেকেআর বেঙ্গালুর। যদি আপনারা এতই আবহাওয়াবিদদের নিয়ে কাজ করছেন এবং আপনারা নিজেরা আবহাওয়া বিশেষজ্ঞ হয়ে গেছেন, তাহলে আপনারা কেন এই তিনটে ম্যাচ আগের থেকে ভাবলেন না? তাহলে এই তিনটে ম্যাচ কেন বৃষ্টির কারণে বন্ধ হলো? ফলে সবটাই একটা অজুহাত, চিরকালই ওদের ইচ্ছে হচ্ছে বাংলাকে বঞ্চনা করা, বাংলার মানুষকে বঞ্চনা করা। যারা বিরোধিতা করে পারছেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যোগ্যে মানুষ তার সঙ্গে আছেন, উন্নয়নে পারবো না, তাই প্রতি পদে পদে তাদের বিরোধিতা করো এবং তাকে বিরোধিতা করতে গিয়ে বাংলার মানুষকে বঞ্চনা করো, বাংলাকে পিছিয়ে দাও, বাংলাকে ভাতে মারো, এটাই হচ্ছে এদের মূল উদ্দেশ্য। আপনাদের যা প্রশ্ন আছে আমি করব, তার আগে সিপি বলবেন, তারপরে আমরা করব।
নমস্কার, আপনারা সবাই শুনলেন আইন শৃঙ্খলা নিয়ে একটা প্রশ্ন তোলা হয়েছে দ্যাট আইন শৃঙ্খলার কারণ দেখিয়ে আইপিএল ম্যাচ যেটা শিডিউল ছিল, এখানে দুটো ম্যাচ শিডিউল ছিল, এইগুলো অন্য জায়গায় শিফট হয়ে গেছে। তো সেটা নিয়ে আমার নিশ্চয়ই কিছু বলার আছে। এখানে টোটাল নাইন ম্যাচ শিডিউল ছিল, তার মধ্যে সাতটা হয়ে গেছে। সাতটা ম্যাচেই কোনো রকম কোনো ল অ্যান্ড অর্ডার ইস্যু হয়নি। প্রচুর মানুষ, on an average sixty thousand per match এখানে ম্যাচ দেখতে এসেছেন, কোনো রকম কোনো সমস্যা হয়নি। অ্যান্ড সিএবি যারা ম্যাচটা অর্গানাইজ করলেন, ওদের সঙ্গে ওদের অফিসিয়াল যারা আছেন ওদের সঙ্গে বিভিন্ন সময় আমরা কোঅর্ডিনেশন মিটিং করেছি, সব রকম ইস্যু তোলা হয়েছে। কোনোভাবেই কোনো জায়গায় একবারও আইন শৃঙ্খলা নিয়ে কেউ আমাদেরকে কিছু বলেনি বা প্রশ্ন তোলেনি, এটা এক নম্বর। অ্যান্ড যে একটাই ইস্যু যেটা বলা হচ্ছে এখানে রামনবমী, সেটা সিক্সথ এপ্রিলের একটা ম্যাচ শিডিউল ছিল। যেহেতু রামনবমী ছিল, আমরা এটা সিএবি কে জানালাম দ্যাট যেহেতু রামনবমী আমাদের জন্য ইকুয়ালি ইম্পর্টেন্ট আছে অ্যান্ড ওখানেও মানুষ প্রচুর পার্টিসিপেট করেন, ওখানে আমাদের দায়িত্ব আছে and we are bound to ensure peaceful celebration of Ramnavami. তার জন্যই আমরা রিকোয়েস্ট করেছিলাম। ওটাও নিয়ে কিছু কিছু লেখা হয়েছিল দ্যাট ম্যাচটা কলকাতা ইডেন গার্ডেন থেকে অন্য স্টেটে চলে যাচ্ছে, কিন্তু ফাইনালি যেটা আমরা দেখলাম ম্যাচটা এখানেই হলো। অ্যান্ড সাতটা ম্যাচ শিডিউল ছিল, সাতটা ম্যাচই এখানে হলো, দুটোই শুধু যেটা শিডিউল আছে ওটা হয়। কোথাও কোনো রকম আইন শৃঙ্খলা একবারও কেউ প্রশ্ন তোলেনি। এখানে এইরকম প্রশ্ন তোলা মানে আমাদের মানে বুঝতে হবে কেন এটা হচ্ছে বা কি কারণ আছে, সেটা নিয়ে আমার কিছু বক্তব্য নেই। কিন্তু নিশ্চয়ই ল অ্যান্ড অর্ডার এখানে সাতটা ম্যাচ যেহেতু ভালোভাবে হয়েছে অ্যান্ড প্রিভিয়াস হিস্ট্রি আছে, কলকাতাতে ভালোভাবেই ম্যাচ সম্পূর্ণ হয়েছে, তো এটাই আমি বলবো দ্যাট আইন শৃঙ্খলা যে প্রশ্ন তোলা হচ্ছে ওটা ঠিক নেই অ্যান্ড ওটা নিশ্চয়ই অন্য কোনো উদ্দেশ্য নিয়ে বলা হচ্ছে। Thank you.
হুম
আপনি বাংলার ক্রীড়ামন্ত্রী হিসেবে যে প্রতিবাদ করছেন এটা একদম ঠিকঠাক, যে বাংলা দিয়ে ম্যাচ চলে যাচ্ছে, কিন্তু অদ্ভুত যেখানে ম্যাচ হওয়ার কথা ইডেন সিএবির ওখানে, সিএবির কোনো কর্তাই নিয়ে এখনো অব্দি মুখ খোলেনি, এটাকে আপনি কিভাবে দেখছেন?
সিএবি কেন করেনি, কি কারণে করেনি, কিসের জন্য করেনি, এটা সিএবির কর্মকর্তাদের, প্রেসিডেন্ট, সেক্রেটারি, তাদের কর্মকর্তাদের জিজ্ঞেস করুন, তারাই বলতে পারবেন। আমি তো বাংলার ক্রীড়ামন্ত্রী হিসেবে আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা এটাকে অনুধাবন করেছি যে বাংলার ক্রিকেট প্রেমীদের বঞ্চনা করা হলো, তাদের বঞ্চিত করা হলো, তাই আমরা আজকে প্রতিবাদে সামিল হয়েছি। আমরা প্রতিবাদ করছি, আমরা আগামী দিনেও প্রতিবাদ করব। অ্যান্ড সিএবি করলেন কিনা, কেন করলেন না, কি কারণে করলেন না, কিসের জন্য করলেন না, সেটা আপনি সিএবি কে জিজ্ঞেস করুন, সিএবির প্রেসিডেন্ট, সেক্রেটারি বলে
সিএবি কি বলা উচিত ছিল, একটা প্রতিবাদ করা উচিত ছিল?
অবশ্যই উচিত ছিল, কেন করবে না? আমাদের সিএ ইডেন গার্ডেন্স থেকে কেন আমাদের প্রাপ্য ম্যাচ আজ পর্যন্ত আইপিএল এর তো এটাই নিয়ম, যারা গতবারের চ্যাম্পিয়ন তাদের ভেন্যুতেই ফাইনাল হবে, এটাই তো আইপিএল এর নিয়ম। তো সেখান থেকে যখন সরে গেল, কেন প্রতিবাদ হলো না? ওনাদের জিজ্ঞেস করুন, ওনারাই বলতে পারবেন। এর উত্তর তো আমি দিতে পারবো না।
সুকান্ত মজুমদারের বিরুদ্ধে বিসিসিআই তে কিছু চিঠি লিখবেন আপনি যে এই ধরনের মন্তব্য করেছে?
বা রাজ্য সরকারের তরফ থেকে কি কোনো বিসিসিআই কে এই ব্যাপারে কোনো পদক্ষেপের জন্য বলা হবে?
হ্যাঁ, পদক্ষেপ, কোনো পদক্ষেপ
আমরা আমাদের বক্তব্য আপনাদের মাধ্যমেই জানিয়ে দিলাম। যারা বঞ্চনা করে তাদের কাছে জানিয়ে আমাদের কি লাভ? তাদের তো একটাই উদ্দেশ্য, বাংলাকে পিছিয়ে দাও, বাংলাকে বারবার বঞ্চনা করো। কিন্তু বাংলার মানুষকে যত বঞ্চনা করবেন, বাংলার মানুষও ওদের সেইভাবেই বঞ্চনার ফিরিয়ে দেবে। এটাই আমাদের দৃঢ় বিশ্বাস। বিগত দিনেও দিয়েছেন, আগামী দিনেও দেবে।
সিপি সাহেবকে একটা অন্য বিষয়ে প্রশ্ন করতে চাই।
না, এই খেলার বাইরে কোনো প্রশ্ন হবে না।
আইপিএল ছাড়া
ঠিক আছে, ঠিক আছে।
তার মানে কি ভারতীয় ক্রিকেট বোর্ড, সিএবি এবং রাজ্য সরকার দুটোকে একই পংক্তিতে ফেলছে?
সেটা আমি বলতে পারবো না, সিএবির কথা সিএবি বলতে পারবে। আমি তো উদাহরণ দিয়ে বললাম যে আমাদের সর্বক্ষেত্রেই বঞ্চনা করা হচ্ছে, আমাদের প্রাপ্য টাকা দেওয়া হচ্ছে না, একশো দিনের টাকা বন্ধ, গ্রামীণ গ্রামীণ আবাস যোজনার টাকা বন্ধ, গ্রামীণ সড়ক যোজনার টাকা বন্ধ। আজকে আমাদের মানে পাওনা, ন্যায্য পাওনা আমার সে বকেয়া রয়েছে এক লক্ষ সাতাশি হাজার কোটি টাকা, কেন্দ্রীয় সরকার দিচ্ছেন না। আমরা তো বঞ্চনার কথা বলছি, যা তিরানব্বই বছরের ক্রিকেটের ইতিহাসে হয়নি, যেখানে ফাইনাল ঠিক হয়েছে সেখান থেকে সরে যাওয়া, এটাও তো একরকম বঞ্চনা, এটা তো আরেক রকম বঞ্চনা। একটার পর একটার বঞ্চনা কেন্দ্রীয় সরকার এবং তাদের লোকেরা বাংলার প্রতি করে যাচ্ছেন। এর জবাব বাংলার মানুষ আগামী দিন, বিগত দিনেও দিয়েছে, আবারও দেবে।
অরূপদা, আইসিসি চেয়ারম্যান জয় শাহ, আর সেক্ষেত্রে তাকে খুশি করার জন্যই কি আপনার কোথাও মনে হয় যে আহমেদাবাদে ম্যাচ বারবার নিয়ে যাওয়া?
তাই এটা আমি বলতে পারবো না, আমি তো উনি আইসিসির প্রেসিডেন্ট, এটা তো করেছে বিসিসিআই এবং আইপিএল কাউন্সিল, আমি তা আমি তারা বলতে পারি কেন হয়েছে।
আহমেদাবাদে নিয়ে।
আপনি তো আমার থেকেও ভালো জানেন, আমি তো বারবার প্রমাণ করে দিলাম যে বিগত চার বছরে তিনবার ফাইনাল হয়েছে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়াম।
ফলে এই যে আইপিএল এর নিয়ম আছে, যারা এবারও চ্যাম্পিয়ন হবেন তারা ভাবছেন পরের বছর ওখানে ফাইনাল হবে, হবে না। সেখানেও কোনো না কোনো অজুহাত হবে, আইন শৃঙ্খলা হবে, বৃষ্টি হবে, অন্য কোনো একটা অজুহাত দেখে সেটাও সরবে। এটাই তো রীতি হয়ে গেছে বিসিসিআই।
অরূপদা, একটা প্রশ্ন ছিল, তমাল বলছি, সেটা হচ্ছে যে দুটো কারণ দেখিয়েছে, একটা হচ্ছে ব্রডকাস্টাররা রাজি হয়নি, দ্বিতীয় হচ্ছে প্রাকৃতিক ব্যাপারটা। এটা সত্যি সত্যি কতটা গ্রহণযোগ্য বলে আপনি ক্রীড়ামন্ত্রী হিসেবে মনে করেন?
আপনি কি একটু পরে এসছেন?
হ্যাঁ, পরে এসছি। হ্যাঁ,
আপনি পরে এসছেন। আমি ভারতবর্ষের আবহাওয়া দপ্তরের রিপোর্টটা পড়ে দিয়েছি, এখানে পড়ে দিয়েছি। আবহাওয়া দপ্তর কোথাও বলেনি তিন তারিখ বৃষ্টি হবে। কোনো কোনো আবহাওয়া দপ্তর সাত দিন আগে ছাড়া ফোরকাস্ট করতে পারে না, এটাই নিয়ম। সেটাই আমি পড়ে দিয়েছি এবং তাদের চিঠিটা আমি আপনাদের দেখিয়েও দিয়েছি।
কলকাতার আকাশে ড্রোন দেখা গেছে কয়েকদিন আগে।
এই এই প্রশ্ন এখন হবে না, এখানে শুধু এটা গভর্নমেন্টের অফিস, স্পোর্টস ডিপার্টমেন্ট, যা আপনারা স্পোর্টস রিলেটেড কোশ্চেন করুন, আইপিএল রিলেটেড কোশ্চেন করুন, আদার প্রশ্ন আলাদাভাবে করুন।
অরূপদা,
হ্যাঁ,
ভারতীয় ক্রিকেট বোর্ড যেটা যুক্তি একটা দিয়েছে অজুহাত যে তারা নাকি একটা কোনো আমেরিকার ইয়ের অ্যাপ দেখে এটা নিয়েছে, কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড ভারতীয় আবহাওয়া দপ্তরের তথ্যকেই গুরুত্ব দিচ্ছে।
আমি বলতে ধরুন আমরা ভারতীয়রা, ভারতবর্ষ আজকে স্বয়ংসম্পূর্ণ। আজকে আমরা ভারতবর্ষ গর্বের সঙ্গে সবকিছু বলতে পারি যে আমরাই সবকিছু তৈরি করছি, আমরাই লড়াই করছি, আমরাই জিতছি। আমেরিকার আবহাওয়াবিদদের পরামর্শ নিতে হবে, তাদের অ্যাডভাইস নিতে হবে, এটা কখনো গ্রহণযোগ্য হয় না। এটা আমাদের এখানকার যারা সায়েন্টিস্ট আছেন তাদের ছোট করা হচ্ছে।
অরূপদা, অরূপদা, সিএবি কর্তারা সিএবি কর্তারা এরা অফিসিয়ালি না বললেও বলছেন যে যেহেতু বোর্ড প্যারেন্ট বডি, সেই তার জন্য তারা এই মুহূর্তে কিছু বলতে পারছে না, কিন্তু সিএবি কর্তাদের কি আরো একটু সক্রিয় হওয়া উচিত ছিল না ম্যাচটা?
তারা কি করবেন সেটা তাদের ব্যাপার। আমাদের সরকার মামাটি মানুষের সরকার, বাংলার মানুষের সরকার, তাদের আশীর্বাদ এবং সমর্থন নিয়ে এই সরকার পরপর তিনবার মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছেন, সমর্থন করেছেন। তাই বাংলার মানুষের স্বার্থ বিঘ্নিত হয় এমন কোনো ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় চিরকাল প্রতিবাদ করেছেন এবং আমাদের সরকারও সেই প্রতিবাদই করবে। যেহেতু বাংলার ক্রিকেট প্রেমীদের মানুষদের, ক্রিকেটমোদী মানুষদের আজকে বঞ্চিত করা হয়েছে, তার জন্যই আজকে আমাদের এই প্রতিবাদ।
অরূপদা, সৌরভ গঙ্গোপাধ্যায় নিজেও আশাবাদী ছিলেন যে ম্যাচটা হবে, আমি শেষ করিনি। তো সেক্ষেত্রে সুকান্ত মজুমদার গতকাল তার এগেনস্টেও বলেছেন যে দলীয় প্রচার করছেন বিভিন্ন জায়গায় গিয়ে ঘুরে ঘুরে। তো সেক্ষেত্রে সৌরভকেও পাত্তা দিচ্ছে না বোর্ড, প্রাক্তন ভারত অধিনায়ক,
প্রাক্তন board president Board president.
প্রাক্তন board president.
আঙুর ফল টক, এর বাইরে আর কিছু বলবো না।
ব্যাপারটা হচ্ছে যে গভর্নমেন্ট গভর্নমেন্টের বক্তব্য জানালেন, ক্রীড়া দপ্তরের তরফ থেকে প্রশাসনিক কোনো উদ্যোগ নেওয়া হবে ম্যাচটাকে ফিরিয়ে আনা, মানে আমি বলছি মুখ্যমন্ত্রী কি কথা বলবেন, প্রধানমন্ত্রী?
আপনাকে বুঝতে হবে কতগুলো সংস্থা আছে স্বশাসিত সংস্থা, সেখানে যেমন আজকে সিএবি বলুন, ইস্টবেঙ্গল বলুন, মোহনবাগান বলুন, মোহামেডান বলুন, বিভিন্ন ক্লাব, তারা স্বশাসিত সংস্থা। এই যে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের আজকে এতগুলো অ্যাসোসিয়েশন রয়েছে, তারা স্বশাসিত সংস্থা, সরকার সেখানে হস্তক্ষেপ করতে পারে না। এগুলো আপনাদের নিয়ম কানুনটা বুঝতে হবে। এটা বিসিসিআই বাংলার মানুষ বঞ্চিত হয়েছে বলেই আমার প্রতিবাদ, আমাদের প্রতিবাদ, আমাদের সরকারের প্রতিবাদ, আমাদের মুখ্যমন্ত্রীর প্রতিবাদ, সেটা আমরা তুলে ধরছি।
যে সুকান্ত মজুমদার যে টুইটটা নিয়ে আপনি বললেন, সুকান্ত মজুমদার টুইট করেছেন, এই মুহূর্তে দেখা যাচ্ছে আপনার প্রেস কনফারেন্স করার পর টুইটটা উনি ডিলিট করে দিয়েছেন, মানে মুছে দিয়েছেন।
না, আমি আপনার কথায় তো এটা বলবো না, আমি না জেনে এটা বলতে পারবো না। আপনি সংবাদ মাধ্যমের কথায় বলি না, আমি নিজে যখন জানবো তখনই কোনো মন্তব্য করতে পারবো।
স্যার একবার ব্রিফ করে দিয়েছেন।
आप कर दीजिए।
आईपीएल का जो शेड्यूल मैच थे यहाँ पर टोटल नौ मैच शेड्यूल थे, उसमें से दो मैच तेईस मई और पच्चीस मई को होने थे, उनको रीशेड्यूल करके दूसरी जगह ले जाया गया है। इसको लेकर एक ट्वीट हुआ है, उस ट्वीट में आइन श्रृंखला की बात कही गई है। तो यहाँ पर पुलिस कमिश्नर के नाते मेरा कहना यह है कि सात मैच इस बार यहाँ पर हुए हैं, सभी मैच बहुत अच्छे तरीके से हुए। अटेंडेंस के हिसाब से यदि देखा जाए तो साठ हज़ार के आसपास एवरेज अटेंडेंस रही पर मैच में, कहीं ज़्यादा कहीं थोड़ा कम, लेकिन एवरेज सिक्सटी थाउजेंड प्लस रहा। और किसी भी तरह की आइन श्रृंखला का क्वेश्चन जो ऑर्गेनाइज़र है या जो जनरल पब्लिक है या कोई ऐसा इंसिडेंट हमारी नॉलेज में नहीं आया जिससे आइन श्रृंखला को लेके कोई प्रश्न कोई कर सके। तो इसको लेके मेरा एज पुलिस कमिश्नर यही कहना है कि ये जो ट्वीट किया गया है उसमें आइन श्रृंखला की जो बात है वो किसी और उद्देश्य के लिए की गई है। निश्चित रूप से ऐसी कोई घटना नहीं हुई, या जो इवन बीसीसीआई का जो ऑफिशियल कम्युनिकेशन जो आया है उसमें भी आइन श्रृंखला के कारण इस मैच को शिफ्ट किया गया है ऐसा कहीं पर नहीं बोला है। तो इसलिए हम लोग आ, हमारा कंक्लूजन यही है कि ये आइन श्रृंखला नहीं, इसको जो है या तो किसी और उद्देश्य के लिए ऐसा बोला जा रहा है, अदरवाइज ऐसा कोई कारण अभी तक हम लोगों की नज़र में नहीं आया है जिससे ये कहा जा सके कि आइन श्रृंखला की कोई इशू था जिसको लेके ये शिफ्ट किया गया है। एक ही मैच जो छह अप्रैल को शेड्यूल था, उस दिन रामनवमी थी और क्योंकि रामनवमी का सेलिब्रेशन बंगाल में उतने ही उत्साह से किया जाता है जितने उत्साह से लोग मैच देखने आते हैं, तो उसको लेकर हम लोगों ने सी ए बी को लिखा था कि उस मैच को रीशेड्यूल करके कोलकाता में ही किया जाए। उसके बाद भी कुछ लोगों ने उसके बारे में काफ़ी लिखा था आइन श्रृंखला और ये सब इशू को लेके, और ये बोला था कि ये मैच स्टेट के बाहर कहीं शिफ्ट कर दिया जा रहा है। उन्होंने स्टेट का नाम भी बताया था, लेकिन फिर भी ये मैच जो है छः तारीख छः अप्रैल की बजाय आठ अप्रैल को यहाँ पर हुआ एंड लोगों ने उतने ही उत्साह के साथ उस मैच को देखा। तो ये सब जो मैच यहाँ पे सुशृंखल तरीके से हुए हैं, इसको लेके यही दर्शाता है कि यहाँ पर आइन श्रृंखला एकदम ठीक थी, लोगों ने मैच को एंजॉय किया एंड आइन श्रृंखला को लेकर।
कलकत्ता पुलिस ने मैच ऑर्गेनाइज किया है।
অরূপবাবু, একটু অন্য ব্যাপার, স্পোর্টস, সুব্রত ঘোষ এভারেস্ট, ওনার বডি
এরপরে এগুলো পরে, আজকে শুধু।